পঁচিশ আগস্ট রোববার সকাল থেকেই শাহবাগে জড়ো হয় আনসার সদস্যরা। তাদের দাবি ছিল চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া আনসারদের চাকরি জাতীয়করণ করা। রাতে তারা তাদের দাবি নিয়ে সচিবালয়ে অবস্থান নেয়। স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আনসারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের উপস্থিতিতে আনসারদের যৌক্তিক দাবি মেনে নেওয়া হলেও আনসার সদস্যরা সচিবালয় অবরুদ্ধ করে রাখে। পরিস্থিতি স্বাভাবিক করতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষার্থীরা মিছিল নিয়ে সচিবালয়ের দিকে যায়। সেখানেই শিক্ষার্থীদের সাথে সংঘর্ষে জড়ায় আনসার সদস্যরা। সংঘর্ষে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ গুরুতর আহত সহ অনেক শিক্ষার্থী আহত হন। তবে অতর্কিতভাবে আনসারদের মধ্য থেকে কারা শিক্ষার্থীদের উপর হামলা করেছে তাদের চেনেন না এবং অনুপ্রবেশকারী হিসেবে দাবি আটককৃত আনসারদের। এছাড়া আক্রমণের শিকার এক শিক্ষার্থীর দাবি, তার উপর আঘাতের সময় হামলাকারীরা সরকার পতনের বিভিন্ন ক্ষোভ উচ্চারণ করে তাকে মারতে থাকেন।
তাই না বাইর করে আমারে কইতেছে যে তোরা শেখ হাসিনার নামাইছ, সরকার নামাইছস।
সংঘর্ষের আগে হাসনাত তার ফেসবুক ওয়ালে আনসারদের আন্দোলন নিয়ে পোস্ট করেন। আনসারদের দাবি মেনে নেয়ার পরেও সচিবালয় অবরুদ্ধ করে রাখার জন্য সাবেক আনসারের সাবেক মহাপরিচালক major general A K M Aminul হককে দায়ী করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক Hasnat Abdullah. A K M Aminul Haque সাবেক পানি সম্পদ উপমন্ত্রী এনামুল হক শামীমের বড় ভাই। এ সময় তিনি সবাইকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানান। এদিকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ জানিয়েছেন, বিশৃঙ্খল আন্দোলনকারীরা অঙ্গীভূত আনসার, তাদের সঙ্গে ব্যাটালিয়ন আনসারের কোনো সম্পর্ক নেই। এ ব্যাপারে তিনি সবাইকে সজাগ থাকার অনুরোধ জানিয়েছেন। আনসারদের সচিবালয় ঘেরাও ও হামলার ঘটনার পর রদবদল হয়েছে আনসারের শীর্ষ পর্যায়ে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উনিশ ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। এর মধ্যে উপমহাপরিচালক পদমর্যাদার নয় জন এবং পরিচালক পদমর্যাদার দশ জন। পঁচিশ আগস্ট রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ আনসার শাখা এক থেকে পৃথক দুটি প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। Imtiaz Alam, news desk, A T N news.
ভারত।